আচ্ছা, ভাইয়ের কাছে সর্বনিম্ন কত টাকা দামের মানি ব্যাগ রয়েছে ভাই একটু জানাবেন যদি?
সর্বনিম্ন ভাই আছে 60 টাকা পিস। এটার মধ্যে আরেকটা আছে 20 টাকা, সিআইডি মনোগ্রাম দেওয়া আছে,
আচ্ছা, 30 টাকা না? আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু লোগো করা সিস্টেম সিআইডির। হ্যাঁ,
শুধু 20 টাকা। আসলে কষ্টদায়ক ভাই, গরম হইলো এখানে সবচেয়ে কম দামে, আসলে সবচেয়ে কম দামে মাল পাওয়া যায়।
আসলে বাংলাদেশ হুম হুম
আশিক টাওয়ার বলেন, সোলোম্যান টাওয়ার বলেন, ওখানে সবগুলো এসি আছে। এসি থাকলেও ওখানে কিন্তু এসি চার্জটা আপনাদের থেকে নিয়ে নিবে।
অবশ্যই অবশ্যই।
একটা আইটেমে 5 টাকা মানে বিশাল ব্যাপার, 100 টাকা বিক্রি করবে। হ্যাঁ, এরকম কিছু আইটেম আমি দেখাই,
আচ্ছা, এই যে দেখুন আইটেমগুলো 38 টাকা।
শুধু 38 টাকা ভাই, শুধু 38 টাকা।
আসলে ইন্টেরিয়রটা কিন্তু ভাইয়া দেখিয়ে দিল, কোথাও কোনো কাপড় এবং টিস্যু ইউজ করা হয়নি, একদম 100% জেনুইন কিন্তু কাউ লেদার দিয়ে তৈরি।
এক পার্ট, এক পার্ট, হ্যাঁ এক পার্ট চামড়া।
হ্যাঁ, কাউ লেদারের প্রিমিয়াম কোয়ালিটির।
বর্তমানে তো এই যে ভাইরাল কালেকশন, এই যে ভাইরাল কালেকশন, এটা আবার
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন ভাইরাল কালেকশন, খুবই ইউনিক কোয়ালিটি। হ্যাঁ,
মাত্র 160 টাকা, 160 টাকা।
160 টাকা। আচ্ছা,
আমরা আড়ংয়ে, তারপর হচ্ছে বড় বড় শোরুমেও আমরা কিছু নিজস্ব মাল আছে, যাদের তাদের নিজস্ব মাল, তারা আমাদের থেকে ব্র্যান্ডিং করে মাল বিক্রি করে শোরুমে, আমাদের থেকেও নিতে পারেন, শুধু 160 টাকা।
হ্যাঁ, আচ্ছা বুঝছি।
আর ভাইয়ের নাম, ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট দিব, সেটা আমি বলবো না,
আচ্ছা আচ্ছা, যারা নাকি আমার চ্যানেলের প্লাস পেজের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু একদম স্পেশাল কিছু ছাড় রয়েছে, ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
প্রিমিয়াম কোয়ালিটি একদম 100% 190 টাকা।
190 টাকা, শুধু, শুধু 190 পাইকারি রেট।
এটা কি আপনার পাইকারি রেট না? আচ্ছা, এটা খুচরা বিক্রি কত করবে?
হ্যাঁ, খুচরা এটা হচ্ছে জায়গা বিশেষ একটা, এটা যদি বসুন্ধরায় উঠায়, কথার কথা, এই মালটা বিক্রি হবে না হলো 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা না?
হ্যাঁ, কেউ ফুটপাতে বিক্রি করবে মিনিমাম 100 টাকা লাভ করে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই, লাভ করবেই না।
মানে 100 টাকার নিচে তো লাভ করবেই না নাকি?
হ্যাঁ, তাদের জন্য।
আচ্ছা নজরুল ভাই, আচ্ছা আমরা তো জানি বাজারে অনেকগুলা মানি ব্যাগের দোকান রয়েছে, শপ রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ জি,
আসলে কাস্টমাররা আপনার কাছে কেন আসবে?
আমার কাছে কেন আসবে?
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, এই প্রশ্নটা সবাই করে থাকে।
আচ্ছা,
আমাদের কাছে আসবে কারণ হচ্ছে আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই সেল দিয়ে থাকি। এটা আছে শুধু 35 টাকা, শুধু 35।
35 টাকা না? এই যে দেখুন
এগুলো 100 টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবে। আমি কিছু আইটেম খুলে দেখাই।
আচ্ছা দেখি একটু,
এটা ভিতরে কিন্তু চামড়া দেওয়া, এটা হ্যাঁ ভিতরে চামড়া দেওয়া, চেন আছে, পকেট আছে, পকেট রয়েছে।
চামড়া দেওয়া না? আচ্ছা, চেন সিস্টেম করা আছে, পকেট রয়েছে।
শুধু এটা 30 টাকা। কিছু
মানি ব্যাগের জগতে যত ব্যাগ আছে সবকিছুই আপনার কাছে আছে নাকি?
আছে, আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি চলে আসছি ঢাকার চকবাজারে, আর এটা কিন্তু পাইকারি, মানে পাইকারি পণ্যের জন্য বিখ্যাত একটা বাজার। আর এখানে আমি আজকে একদম সুপরিচিত একটা শপ, সেটা হচ্ছে কাউ লেদার হাউস, ঠিক আছে? কাউ লেদার হাউস। এখানে কিন্তু আপনি মানি ব্যাগ বলেন, ওয়ালেট বলেন, মানে সকল, একদম সকল, এই কি বলে, সকল প্রজাতির এই ব্যাগ আপনি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? আর আজকে আমাদের সাথে থাকছেন একদম পরিচিত খুব ফেমাস একটা মুখ, নজরুল ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি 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 আইটেম আপনি দেখাচ্ছেন মানি ব্যাগের মধ্যে ভাইয়া?
মানি ব্যাগের জগতে যত আইটেম আছে ইনশাআল্লাহ আমরা সবগুলাই আমাদের হাতের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে মানি ব্যাগের জগতে যত ব্যাগ আছে সবকিছুই আপনার কাছে আছে নাকি?
তো আমি দেখা যায় কিছু আছে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখি আমরা কিছু কালেকশন দেখি ভাইয়া।
তো প্রথমত কম দাম দিয়ে শুরু করি।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা কি, আমাদের মার্কেটটা একটু দেখান, আসলে কাস্টমার না দেখলে বুঝবেন। এখানে
আচ্ছা, দেখুন এটা কিন্তু ঢাকার চকবাজার, ঠিক আছে? চকবাজারের 4 নাম্বার গলি, একদম ঠিক শাহী জামে মসজিদের অপোজিট পাশে, যেটা সোলাইমান টাওয়ার বলে, ঠিক আছে? সেখানে কিন্তু এই কাউ লেদার হাউসের এই একটা শপ। আর এখানে কিন্তু নজরুল ভাই আছে, দেখুন।
দেখানোর জন্য কি জন্য বললাম, এখানে কিন্তু কষ্টদায়ক, আসলে যারাই আসলে কষ্টদায়ক ভাই, গরম হইলো এখানে সবচেয়ে কম দামে, আসলে সবচেয়ে কম দামে মাল পাওয়া যায়।
আসলে বাংলাদেশ হুম হুম
আশিক টাওয়ার বলেন, সোলোম্যান টাওয়ার বলেন, ওখানে সবগুলো এসি আছে। এসি থাকলেও ওখানে কিন্তু এসির চার্জটা আপনাদের থেকে নিয়ে নিবে।
অবশ্যই অবশ্যই,
একটা আইটেমে 5 টাকা মানে বিশাল ব্যাপার। আপনি হাজার হাজার বিক্রি করবেন, যারা হোলসেল বিক্রি করতেছে এক পিসে 5 টাকা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ
এখানে সর্বনিম্ন যেটা, আসলে সর্বনিম্ন রেটটা এই মার্কেটটা অন্তত পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছ থেকে যে পাওয়া যাবে এমন কোনো কথা না, সব দোকানে মোটামুটি এখানে এই মার্কেটটার মধ্যে, হ্যাঁ সর্বনিম্ন এই মার্কেটটার মধ্যে, হ্যাঁ সবাই আসলে চিনে না, এজন্য আসলে আমি বলে দিলাম।
মানে সব দোকানে একদম সর্বনিম্ন রেট পাবেন আপনারা এই সাইডটায় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে সর্বনিম্ন কত টাকা দামের মানি ব্যাগ রয়েছে ভাই একটু জানাবেন যদি?
সর্বনিম্ন ভাই আছে 60 টাকা পিস, 60 টাকা।
7 টাকা, 7 টাকা পিসেরও মানি ব্যাগ হয় ভাইয়া?
দেখেন 60 টাকা পিসও মানি ব্যাগ হয়, 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে। এগুলো বাচ্চাদের আইটেম, হ্যাঁ যারা হোলসেল বিক্রি করবে তাদের জন্য শুধু 60 টাকা,
আচ্ছা আচ্ছা, 7 টাকা এগুলো ক্রয় করবে আর 15 থেকে 20 টাকা বিক্রি করবে নাকি?
20 টাকা বিক্রি, হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম না?
বাচ্চাদের আইটেম।
আচ্ছা,
বড়দেরও আছে শুধু 18 টাকা, শুধু 18 টাকা, 220 টাকা ডজন, শুধু 220 টাকা ডজন, হ্যাঁ 18 টাকা।
18 টাকা, শুধু 18 টাকা। আচ্ছা, 220 টাকা ডজন, আর পিস হচ্ছে 18 টাকা, ঠিক আছে?
এগুলো আছে শুধু 30 টাকা।
30 টাকা না?
আমি কিছু আইটেম খুলে দেখাই।
আচ্ছা দেখি একটু,
এটা ভিতরে কিন্তু চামড়া দেওয়া, হ্যাঁ ভিতরে চামড়া দেওয়া, চেন আছে, পকেট আছে, পকেট রয়েছে।
চামড়া দেওয়া না? আচ্ছা, চেন সিস্টেম করা আছে, পকেট রয়েছে।
এটা 30 টাকা। এটার মধ্যে আরেকটা আছে 20 টাকা, সিআইডি মনোগ্রাম দেওয়া আছে,
আচ্ছা, 30 টাকা না? আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু লোগো করা সিস্টেম সিআইডির, হ্যাঁ।
শুধু 20 টাকা।
আচ্ছা, 20 টাকা। আসলে ভিডিও করা অবস্থায় কিন্তু দুইটা ভাই আসলো যারা নাকি এই মানি ব্যাগের আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, ঠিক আছে? আসলে নজরুল ভাই তাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছে, দেখুন আপনারা।
এটা আছে শুধু 35 টাকা, শুধু 35।
35 টাকা না? এই যে দেখুন,
এগুলো 100 টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবে, 100 টাকা পর্যন্ত।
100 টাকা পর্যন্ত না? 35 টাকা ক্রয় করে আপনি 100 টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
মানি ব্যাগের সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইয়ের কাছে রয়েছে, দেখুন।
এগুলো আছে শুধু 40 টাকা।
40 টাকা না?
আপনি জাস্ট ডিজাইন গুলো দেখেন, এগুলো অনেকে কম্বো করে বিক্রি করতেছে, অল্প টাকায় ভালো মানি ব্যাগ দরকার তাদের জন্য।
এই যে দেখুন। আচ্ছা ভাইয়া নজরুল ভাই, আচ্ছা আমরা তো জানি বাজারে অনেকগুলা মানি ব্যাগের দোকান রয়েছে, শপ রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ জি,
আসলে কাস্টমাররা আপনার কাছে কেন আসবে?
আমার কাছে কেন আসবে? হ্যাঁ এই প্রশ্নটা সবাই করে থাকে।
হ্যাঁ, এটাই এটাই। আচ্ছা,
আমাদের কাছে আসবে কারণ হচ্ছে আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই সেল দিয়ে থাকি, নিজেরাই তৈরি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন না?
হ্যাঁ আমাদের নিজেদের ফ্যাক্টরি রয়েছে।
নিজেদের কারখানা রয়েছে নাকি? আচ্ছা
আমাদের ফ্যাক্টরির ঠিকানাটা বংশালে, এই যে ফ্যাক্টরি বংশাল ঠিকানা দেওয়া আছে।
এই যে দেখুন, হ্যাঁ আচ্ছা
এই বংশালা কেউ যদি চায় যে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে তাদের ব্র্যান্ডিং করে মাল দরকার, অনলাইনে বিজনেস করবে, কোনো সমস্যা নাই, যে কোনো, হ্যাঁ যে কোনো, জি জি জি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে যে কোনো ব্র্যান্ড আপনারা লোগো তৈরি করে ইয়ে করতে পারবেন না? আচ্ছা, ভাইয়ারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আপনারা চাইলে নিজের নামে ব্র্যান্ড তৈরি করে কিন্তু মানি ব্যাগের আইটেম নিয়ে যেতে পারেন সারা বাংলাদেশে, ঠিক আছে ভাই? এরপর কি দেখেছেন ভাইয়া?
আচ্ছা, কাউ লেদার যেহেতু আমাদের দোকানের নাম, আমাদের ফ্যাক্টরি সব ব্র্যান্ডিংটা হচ্ছে কাউ লেদার। আমি একটু দেখাই, একটু তাকান, সব কাউ লেদার কিন্তু দেখেন, সব কাউ লেদার।
আচ্ছা, এই যে দেখুন, সব কিন্তু কাউ লেদার, হ্যাঁ, সবই কিন্তু গরুর চামড়ায় ওয়ালেট গুলো তৈরি।
হ্যাঁ,
দেখুন এখানে কিন্তু এই যে দেখুন মেড ইন কাউ লেদার, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর collection.
এই যে made in cow leather, cow leather আমাদের নিজস্ব মাল, এগুলো খুব ভালো, 100% পিওর লেদার।
ভাই এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাইয়া? আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100%।
190 টাকা শুধু, শুধু 190 পাইকারি রেট।
190 টাকা। এটা কি আপনার পাইকারি রেট না? আচ্ছা, এটা খুচরা বিক্রি কত করবে?
হ্যাঁ, খুচরা এটা হচ্ছে জায়গা বিশেষ একটা, এটা যদি বসুন্ধরায় উঠায়, কথার কথা, এই মালটা বিক্রি হবে না হলো 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা না?
হ্যাঁ, কেউ ফুটপাতে বিক্রি করবে মিনিমাম 100 টাকা লাভ করে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই, লাভ করবেই না।
মানে 100 টাকার নিচে তো লাভ করবেই না নাকি?
হ্যাঁ,
আসলে 190 টাকায় যে পণ্যটা কিনবেন আপনি তো অবশ্যই লাভ করবেন, লাভ ছাড়া তো আর পণ্য বিক্রি করবেন না, ঠিক আছে? আচ্ছা, এরপর কি দেখেছেন ভাইয়া?
আর কিছু দেখেন, আসলে একদম 100% পিওর চামড়া।
আচ্ছা দেখি, এই চামড়া কিন্তু রয়েছে একদম 100% পিওর চামড়া, হ্যাঁ।
দেখেন কোথাও কোনো কাপড় বা টিস্যু ইউজ করা হয় নাই,
ভিতরটা হ্যাঁ, আসলে ইন্টেরিয়রটা কিন্তু ভাইয়া দেখিয়ে দিল, কোথাও কোনো কাপড় এবং টিস্যু ইউজ করা হয়নি, একদম 100% জেনুইন কিন্তু কাউ লেদার দিয়ে তৈরি।
এক পার্ট, এক পার্ট, হ্যাঁ এক পার্ট চামড়া।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত বললেন যেন?
এটা 380 টাকা।
380 টাকা না?
হ্যাঁ, আমরা আড়ংয়ে, তারপর হচ্ছে বড় বড় শোরুমেও আমরা কিছু নিজস্ব মাল আছে, যাদের তাদের নিজস্ব মাল, তারা আমাদের থেকে ব্র্যান্ডিং করে মাল বিক্রি করে শোরুমে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বুঝছি। এই যে দেখুন, এটা কিসের?
এটা 100% এক পার্ট চামড়া।
একদম 100% এবং এক পার্ট কিন্তু,
দেখেন এক পার্ট চামড়া, কোনো জোড়াতালি বা কোনো কাপড় টিস্যু ইউজ করা হয় না। হ্যাঁ, 230 টাকা শুধু, শুধু 230।
একদম এক পার্ট চামড়া কিন্তু। হ্যাঁ, 230 টাকা না? আচ্ছা, 230 টাকায় কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছেন একদম কাউ লেদারের প্রিমিয়াম কোয়ালিটির।
আর বর্তমানে তো এই যে ভাইরাল কালেকশন, এই যে ভাইরাল কালেকশন, এটা আবার
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন ভাইরাল কালেকশন, খুবই ইউনিক কোয়ালিটি। হ্যাঁ,
মাত্র 160 টাকা, 160 টাকা।
160 টাকা। কি বলেন, এত সুন্দর একটা মানি ব্যাগ 160 টাকায় শুরু।
দেখাই আমি একটা ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে অনলাইনে তো 550 করে, 490 করে, যে যেমনি পারতেছে উড়া দৌড়া বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতেছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিক্রি করতেছে।
আমাদের থেকেও নিতে পারেন শুধু 160 টাকা। আর ভাইয়ের নাম, ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট দিব, সেটা আমি বলবো না,
আচ্ছা আচ্ছা, যারা নাকি আমার চ্যানেলের প্লাস পেজের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু একদম স্পেশাল কিছু ছাড় রয়েছে, ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা দেখলাম 160 টাকায় কিন্তু খুবই ব্র্যান্ডেড একটা কি বলে মানি ব্যাগ, হ্যাঁ, আর খুবই কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখুন আরো কিছু আইটেম রয়েছে ভাইয়ের কাছে, কালার কিন্তু 125 টাকা না, একদম হাই কোয়ালিটির, হ্যাঁ, হাই কোয়ালিটির মানি ব্যাগ গুলো দেখুন, মাত্র made in China না, একদম অরিজিনাল চায়না ইম্পোর্ট করা মানি ব্যাগ আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে যেতে পারেন।
মাত্র 125 টাকা, 125 টাকা। এগুলো made in China, জি অরিজিনাল চায়না এগুলো।
খুবই সুন্দর সুন্দর আইটেম।
কালার আছে, প্রত্যেকটা কালার আছে, 3টা 4টা করে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটার কিন্তু 3টা 4টা করে কালারও রয়েছে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন, শুধুমাত্র 70 টাকা ভাইরাল ভাইরাল কিছু মানি ব্যাগের কালেকশন দেখুন, শুধুমাত্র 70 টাকা।
শুধু 70 টাকা।
আর এগুলা কিন্তু আপনি যদি বাইরে ভ্যানেও বিক্রি করে সেগুলা অন্ততপক্ষে 150 টাকার নিচে না, 100 টাকা 150 টাকা বিক্রি করে।
হ্যাঁ, 100-150 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, দেখেন কোয়ালিটিটা দেখাই, ফিনিশিংটা। শুধু 65 টাকা, শুধু 65।
শুধুমাত্র 65 টাকা।
সিম কার্ড, মেমোরি কার্ড রাখার জন্য আলাদা পকেট, পয়েন্ট পকেট, ভিতরে চামড়া দিয়েও।
আচ্ছা, আপনি যদি মানি ব্যাগটা আচ্ছা মানি ব্যাগটা যদি দেখেন আপনি কিন্তু আসলে একদম প্রেমেই পড়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, প্রেমে পড়ে যাবেন ভাই।
100 টাকা, 100 টাকা, 150 টাকা আপনি নিজেই ক্রয় করবেন বাইরে থেকে।
কালার আছে কিন্তু।
এই যে দেখুন কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার রয়েছে এখানে, কিন্তু খয়েরি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে কিছু আইটেম রয়েছে। কালারের কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ। এই যে দেখুন ভিন্ন ধরনের আরেকটা মানি ব্যাগ, মাত্র 45 টাকা না।
শুধু 45 টাকা, মাত্র 100 টাকা অনায়াসে বিক্রি হবে।
এই যে দেখুন ফিনিশিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো বৃষ্টিতে বা পানিতে ভিজলে কেমন হবে ভাইয়া?
এগুলো বৃষ্টি পানিতে ভিজলে সমস্যা নাই, যেহেতু আর্টিফিশিয়াল মালও মিনিমাম 1 বছর অনায়াসে ইউজ করা যায়, অনায়াসে 1 বছর।
এক বছর অনায়াসে ইউজ করবে না?
আর চামড়া মানি 2 বছর, 3 বছর, 4 বছর।
আচ্ছা, চামড়া মানে কিন্তু 2, 3, 4 বছর কিন্তু আপনি অনায়াসে ইউজ করবেন।
আর বাংলাদেশি এই যে দেখেন কিছু আইটেম দেখায়, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বলে, মূলত এটা ইন্ডিয়ান আমরা বয়কট করছি, এখন আমরা নিজেরাই, আমাদের প্রতিভা কিন্তু আছে, বাঙালি বলে কথা, বাঙালি বলে কথা ভাই।
আচ্ছা, আচ্ছা, অবশ্যই প্রতিভা, অবশ্যই প্রতিভা রয়েছে।
এ দেখেন আমরা নিজেরাই তৈরি করছি, ইন্ডিয়া ফেল।
বাঙালি কিন্তু কপি করতে একদম দ্বিধাবোধ করে না।
হ্যাঁ দেখেন ইন্ডিয়া থেকেও ভালো মাল করছি আমরা।
দেখুন,
দেখেন আসলে ফিনিশিংটা দেখাই, ইন্ডিয়ান মাল এত ভালো হয় না আমার জানা মতে, আমি তো বিক্রি করছি ভাই।
আচ্ছা দেখুন,
দেখেন
আসলে আপনারা ইন্ডিয়ান পণ্যতে কেন ঝুঁকে থাকবেন? বাংলাদেশে কিন্তু তারা নিজস্ব ফ্যাক্টরিতে ইন্ডিয়ান যে মানিব্যাগগুলো রয়েছে যে কোয়ালিটির সেম কোয়ালিটি বা তার চেয়েও হাই কোয়ালিটি করে কিন্তু তারা মানিব্যাগগুলো তৈরি করতেছে। আপনারা দেখুন, আসলে ঘুরে যান, এসে দেখে যান। এই যে দেখুন,
শুধু 55 টাকা ভাই, 100 টাকা অনায়াসে কাস্টমার নিজে থেকে বলবে ভাই 100 টাকা দিব।
ভাইয়া কি বলেন, মাত্র 55 টাকা।
হ্যাঁ শুধু 55 টাকা ভাই, শুধু 55,
কেউ বলবে, আপনারা যে দেখবেন, আপনারা কি বলবেন এই মানি ব্যাগটা 55 টাকা? আপনি যদি এটা ভ্যান থেকেও ক্রয় করেন অন্তত 100 টাকা লাগবে।
শুধু 40 টাকা ভাই, আরো তো আছে।
এই যে দেখুন মাত্র 40 টাকা, দেখছেন?
এই দেখেন অপশন, মাত্র 40 টাকা,
এই যে দেখুন একদম ব্র্যান্ডিং লোগো করা কিন্তু, হ্যাঁ, মাত্র 40 টাকায় কিন্তু এই আইটেমটা আপনি পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র কাউলেদারে, মেড ইন কাউলেদার।
আচ্ছা, কাউলেদারে না?
এই যে শুধুমাত্র কাউলেদারে।
এই যে দেখুন, এই যে কাউলেদারে কিন্তু পাচ্ছেন আপনারা একদম 7 টাকা থেকে শুরু করে একদম হাই রেঞ্জের মানি ব্যাগও কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাবেন। আর ভাইয়ারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, ব্র্যান্ডিংও তারা করে থাকে আপনার। এই যে দেখুন,
কেউ যদি স্যাম্পল নিয়ে আসে আমাদের থেকে, হ্যাঁ সেটাও নিতে পারবে।
আচ্ছা
আমরা ডায়েরির কাজও করে থাকি, বিভিন্ন ব্যাংকের বা ব্যাংকের কাজ, যেমন এবার আমরা যমুনার কাজ করছি, হ্যাঁ মধুমতির কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এটা একদম সফট ভাই, একদম সফট, শুধু 75 টাকা।
হ্যাঁ,
মানে ফিনিশিংটা দেখেন,
আপনি দেখুন, আপনি দেখে কিন্তু বুঝতে পারবেন না আসলে এটার দাম এত কম। আর যারা নাকি পাইকারি ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়াদের কাছে এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক অসংখ্য কালেকশন রয়েছে ভাইয়া, অসংখ্য কালেকশন কিন্তু অবশ্যই রয়েছে। দেখুন, সব কিন্তু দেখানো সম্ভব না, কারণ অনেক অনেক আইটেম কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে। দেখুন, তাও আমরা চেষ্টা করতেছি একদম যেগুলা কি বলে একদম সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু ভাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখুন,
মাত্র 120 টাকা, ফুল চামড়া, 100%
120 টাকা না? আচ্ছা, এগুলো যে চেইন গুলো লাগানো হয় এগুলো আবার নষ্ট হয়ে যাবে না তো?
নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ নষ্ট হবে না, ভাইয়ারা কিন্তু গ্যারান্টি দিচ্ছে।
আর কোনো মাল যদি ডিস্টার্ব, ধরেন একটা কাস্টমার আমার থেকে মাল নিছে, হোলসেল মাল নিছে, কিন্তু ডিস্টার্ব বের হয়েছে, ওটা আবার রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে নিতে পারবে, 1 বছর সময় আছে, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্য 1 বছরের গ্যারান্টি কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দিব
যদি কোনো মাল আপনি ক্রয় করে ডিস্টার্ব বা নষ্ট পেয়ে থাকেন, সেটাও কিন্তু ভাইরা চেঞ্জ করে দিবে। একদম লং টাইম একটা গ্যারান্টি টাইম দিচ্ছে ভাইরা, 1 বছরের মধ্যে।
1 বছরের মধ্যে।
হ্যাঁ,
শুধু কষ্ট করে আবার ব্যাক করতে হবে, আমাদের কাছে মালটা নিয়ে আসলে আমরা আবার নতুন মাল দিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর একটা আইটেম, এটার লোগোটা দেখি একটু। এই যে দেখুন, একদম ইউনিক, হ্যাঁ একদম ইউনিক, খুবই সুন্দর।
লুজ বাটন, হ্যাঁ
আপনি যে সেলাই করার ফিনিশিংটা ওইটা দেখলেই আপনার খুব একদম প্রেমে পড়ে যাবেন। খুবই সুন্দর ফিনিশিংটা, খুবই সুন্দর। এটার প্রাইস কত বললেন?
এটা 90 টাকা,
90 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর মানি ব্যাগগুলো। হ্যাঁ, এই দেখুন, এই সিআইডি লোগো করা।
100% চামড়া, শুধু 70 টাকা। কেউ যদি আসলে না চিনে চামড়া, সেক্ষেত্রে আসলে ম্যাচ দিয়ে কিন্তু পুরো চামড়া চেক করা যায়।
আচ্ছা, ম্যাচ দিয়ে পুড়িয়ে কিন্তু চামড়া চেক করতে পারবেন।
হ্যাঁ আগুন দিয়ে দেখা যায়, পুড়িয়ে চামড়া চেক করে নিতে পারবেন, শুধু 70 টাকা।
আচ্ছা, আসবেন, তারা কিন্তু চেক করে আপনাকে দেখিয়ে দিবে।
শুধু যারা হোলসেল নেবেন তাদের জন্য। অনেকে আসলে খুচরা নেওয়ার জন্য যে ভাই আমার কাছে 1-2 পিস, আসলে আমরা খুচরা বিক্রি করি না,
আসলে ভাইয়াদেরকে খুচরার জন্য কিন্তু ফোন দিয়ে বা কল করে ডিস্টার্ব করবেন না। ভাইয়ারা কিন্তু শুধু হোলসেল প্রাইজে পণ্য বিক্রি করে, ঠিক আছে?
হোলসেল। হ্যাঁ
এই যে দেখুন, খুবই সুন্দর একটা, মাত্র 50 টাকা না, 50 টাকায় পেয়ে যাচ্ছেন মানি ব্যাগ।
শুধু 50 টাকা, শুধু 50 টাকা। হ্যাঁ 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আসলে অবাক হয়েছি তখনই, 60 টাকায় মানি ব্যাগ পাওয়া যায়। এরপর আপনারা পাচ্ছেন 40 টাকা, 50 টাকা, 55 টাকা। এই যে দেখুন, খুবই সুন্দর একটা মানি ব্যাগ, মাত্র 60।
60 টাকা, 60। হ্যাঁ
এগুলো কিন্তু মুরব্বীদের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? যারা একটু মুরব্বী আছেন তাদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন, একদম ইউনিক ডিজাইনের, প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। এই যে আয়শা লেখা, হ্যাঁ, খুবই সুন্দর মানি ব্যাগ এখানে কিন্তু রয়েছে ভাইদের কাছে। হ্যাঁ,
কাউলেদার
আর অবশ্যই আপনারা একটা প্রশ্ন রাখতে পারেন যে এত কমে কিভাবে দেয়। ভাইয়া কিন্তু শুরুতেই বলেছে তাদের নিজস্ব ফ্যাক্টরি, তারা নিজেরাই তৈরি করেন, তাই অবশ্যই কমে দিতে পারবে, ঠিক আছে? এই যে দেখুন,
একবার 100% চামড়া, শুধু 120 টাকা, 120 টাকা, 100% চামড়া,
মাত্র 120 টাকা, 100% চামড়া। হ্যাঁ, মাত্র 20 টাকা। হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ কত প্রাইজের মানি ব্যাগ আপনার কাছে রয়েছে ভাইয়া?
সর্বোচ্চ 600-700 টাকাও আছে।
600-700 টাকা না?
হ্যাঁ, আমি মানি ব্যাগ দেখাই, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ইজি পোস্টের মাল,
আচ্ছা, আমরা একটা দেখি। আচ্ছা, এই যে দেখুন, 420 টাকা,
শুধু 420 টাকা। হ্যাঁ, শুধু 420। এটা অনলাইন থেকে নিতে গেলে 1800 2000 টাকা লাগবে, 2000 টাকা।
1800 2000 টাকা, আর আপনারা দিচ্ছেন 420 টাকা কিন্তু 1800 2000 টাকা দামের মানি ব্যাগ পেয়ে যাচ্ছেন কাউ লেদার হাউসে, ঠিক আছে?
এটা ইন্টারন্যাশনাল 420 টাকায়, 20 টাকা। হ্যাঁ,
আর সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আর
আমাদের কাছে চাবির ব্যাগের কালেকশনও আছে।
চাবির ব্যাগের কালেকশন না, দেখি আমরা দু একটা কালেকশন।
হ্যাঁ
এই যে দেখুন, বিভিন্ন ধরনের চাবির এই যে ব্যাগগুলো রয়েছে ভাইয়াদের কাছে কিন্তু রয়েছে।
দেখাই, অরিজিনাল চামড়া চাবির ব্যাগ শুধু 100 টাকা।
ভাইয়ারা কিন্তু এই দেখুন অরিজিনাল চামড়া একদম 100%। এই যে চাবির ব্যাগ, হ্যাঁ, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর চাবির ব্যাগ।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
হ্যাঁ, আসলে আপনারা যারা নাকি ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই অবাক হবেন, আমি নিশ্চিত আপনারা অবাক হবেন যে এত কম দামে কিভাবে দেয়।
একটা
এই যে দেখুন, 130 টাকা না?
130 টাকা। হ্যাঁ,
আচ্ছা, খুচরা বিক্রেতা এটা কত বিক্রি করতে পারে আনুমানিক?
খুচরা 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, অনায়াসে।
অনায়াসে 200 টাকা না?
এগুলো হচ্ছে আবার প্যান্টের সাথেও
আর প্যান্টে লাগিয়ে রাখা যাবে নাকি?
রাখতে পারবে। হ্যাঁ, কেউ
আসলে যারা নাকি স্ট্যান্ডার্ড টাইপের আছেন, ছেলেরা বা ভাইরা রয়েছেন, তারা কিন্তু এই সুন্দর সুন্দর ওয়ালেট বা চাবির ছড়ার ব্যাগ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই ইউনিক, খুবই ইউনিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
যারা দোকান শপ টপে, হ্যাঁ, চাবি আসলে সেভ রাখার জন্য এইসব এগুলো দরকার হচ্ছে।
হুম হুম, সেভ রাখার জন্য।
আসলে চাবি টাবি অনেকে হারায় যায়, এদের জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাবির সেফটি, যেটা বলে চাবির সেফটি, তার জন্য আপনি অবশ্যই এই ধরনের ব্যাগ কিন্তু ব্যবহার করবেন। আচ্ছা, দেখি আইটেমটা, এই যে দেখুন, হ্যাঁ, এই যে তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আমাদের নিজস্ব তৈরি ফ্যাক্টরির আইটেম ওয়াইসেল। এটার সাথে আবার একটা বিশেষত্ব আছে, একটা কার্ড হোল্ডার গিফট থাকবে।
আচ্ছা, কার্ড হোল্ডার গিফট না, এটার মধ্যে আলাদা কার্ড রাখা যাবে।
হ্যাঁ, 180 টাকা, শুধু 180 টাকা, অরিজিনাল পিওর চামড়া।
হ্যাঁ,
দেখেন, শুধু 180 টাকা, 100% চামড়া,
180 টাকা না? এই যে দেখুন, একদম 100% কিন্তু চামড়ার একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, মাত্র 180 টাকা না?
180 টাকা। হ্যাঁ, এটা আছে গুচি,
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন। আচ্ছা দেখি, আচ্ছা গুচি, হ্যাঁ, 260 টাকা না?
গুচি 260 টাকা, শুধু 260, 100% চামড়া,
আচ্ছা, এটার কোয়ালিটিটা একটু দেখান, একদম 100% চামড়ার। হ্যাঁ, মাত্র 260 টাকায় কিন্তু। অবশ্যই এগুলো পাইকারি রেট, ভাইয়াদেরকে কিন্তু খুচরার জন্য কিন্তু কেউ কল করবেন না বা ডিস্টার্ব করবেন না।
খুচরার জন্য নক দিবেন না।
হ্যাঁ, যারা পাইকারি ক্রয় করে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
এটা হচ্ছে ভাইরাল মাল, বর্তমানে হচ্ছে অনলাইনে এটা প্রচুর চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এটা পকেট অনেক,
হ্যাঁ, আচ্ছা, পকেট কিন্তু অনেক, একদম প্রিমিয়াম কোয়ালিটির। যারা নাকি একটু স্ট্যান্ডার্ড বা একটু কি বলে, যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের, হ্যাঁ, তারা কিন্তু এই সুন্দর মানিব্যাগ কিন্তু নিয়ে যেতে পারেন বিজনেসের জন্য।
ভিতরে চেন আছে,
খুবই যাবে, মার্কেট খাবে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কোয়ালিটি, হ্যাঁ, দারুণ একটা পণ্য। এটার প্রাইস কত?
320 টাকা।
320 টাকা না?
হ্যাঁ,
একদম 320 টাকা, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা মানিব্যাগ। ভাইয়াদের কাছে কিন্তু আরো কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, কাউলেদের আরেকটা ডিজাইন, এই যে।
কাউ লেদারের এটা আছে। চামড়াটা দেখাই ভাই, আসলে একদম বেস্ট বেস্ট চামড়া বলে এগুলো, একদম সফট।
আচ্ছা, একদম সফট নাকি?
হ্যাঁ একদম সফট।
একদম সফট। হ্যাঁ, আচ্ছা
আসলে চামড়া কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটির হয়তো। এগুলো হচ্ছে এক পার্ট, এক পার্ট, হ্যাঁ শুধু এক পার্ট, 350 টাকা।
আচ্ছা, এক পার্ট না? আচ্ছা, এক পার্ট 350 টাকা না?
হ্যাঁ শুধু এক পার্ট।
এই যে দেখুন, এই মানি ব্যাগটা কিন্তু এক পার্ট চামড়া,
এই যে দেখাই আমি, কোনো ইয়া নাই কিন্তু, এটা জোড়াতালি নাই।
কোনো জোড়াতালি নেই।
দেখেন যতই মোচড়াই একটা পার্ট বের হবে না, এক পার্ট শুধু
আচ্ছা আচ্ছা, এটা আলাদা কোনো পার্ট বের হবে না, শুধু এক পার্ট চামড়ার। হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইস কত?
350 টাকা।
350 টাকায় কিন্তু এই লেদারটা মানে মানি ব্যাগটা পেয়ে যাচ্ছেন নজরুল ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে?
রাউন্ড চেন, টাকা পয়সা হারানোর কোনো ভয় নাই।
এই যে দেখুন, একদম সেফটি আপনার।
এক্সট্রা আবার একটা কার্ড হোল্ডার দেওয়া আছে, চাইলে কেউ ফিতা লাগা গলায়ও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার, আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু এটা কার্ডের জন্য ব্যবহার করতে পারেন, আপনার টাকা সেফটির জন্য ব্যবহার করতে পারেন। আর কিছু পার্সোনাল জিনিস আছে যেগুলো আপনি অনায়াসে খুব সহজেই এই ব্যাগটাতে রাখতে পারবেন।
আর এটা হচ্ছে দিয়ে থাকে সিম কার্ড, মেমোরি কার্ড, ছোট জিনিস তো যাতে না হারায়।
আচ্ছা, মানে না হারায়, মানি ব্যাগের চিপায় চাপায় যেন না পড়ে যায় আপনার জন্য, সেটার জন্য কিন্তু আলাদা একটা ইয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে তো আছেই, এখানে তো আছেই
এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম গেট আপ ওয়ালা মানি ব্যাগ কিন্তু এটা একদম স্ট্যান্ডার্ড। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
250 টাকা।
250 টাকা। চেন কোয়ালিটি ভালো তো ভাই?
জি, এটা হচ্ছে অরিজিনাল চায়না চেন রানার।
আচ্ছা, চেন কোয়ালিটি খুবই ভালো।
এগুলা 2-3 বছর যেহেতু একটা চামড়া মাল ইউজ করবে, মিনিমাম 2-3 বছর এই রানারগুলো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, 2-3 বছরও কিছু হবে না? না, 2-3 বছরের গ্যারান্টি কিন্তু দেখুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির রানার যেগুলো দেখেন, আমি আসলে দেখাই একবারে
একদম বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি। হ্যাঁ,
আপনাদের দেখলে ভালো লাগবে, কারণ কোয়ালিটি ফুল পণ্য যদি নেন তাহলে অবশ্যই বিজনেসটা কিন্তু আপনার কি বলে পরিচ্ছন্ন থাকবে। হ্যাঁ, আর অবশ্যই আপনি যদি ভালো জিনিসপত্র নেন আপনার ব্যবসা কিন্তু কি বলে চাঙ্গা থাকবে, যেন আপনার কথা নড়চড় না হয়। আপনি ভালো বেস্ট জিনিসটা নিয়েছেন, কাস্টমারকেও বেস্ট জিনিসটা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফিডব্যাক পাবেন।
আমরা আসলে এক জিনিস দেখাই আরেক জিনিস দেই না, কারণ একটা গুডেলেরও ব্যাপার আছে।
হ্যাঁ,
আমাদের এই কাউ লেদার আসলে যারা হোলসেল বিক্রি ব্যবসা করে তারা কাউ লেদার চিনে না এমন লোক খুব কম আছে, এমন ব্যবসায়ী, ঠিক আছে?
আসলে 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 যারা নাকি মানি ব্যাগের বিজনেস করেন, কাউ লেদার চিনেন না এমন লোক কমই আছে, আসলে সচরাচর কমই আছে।
কারণ এই দোকানের বয়স হচ্ছে 10 বছর, 10 বছর, হ্যাঁ শুধু এই দোকানটাই।
10 বছর না শুধু এই দোকানটার? আচ্ছা, এই জায়গায়
এরপরেও আরো শোরুম আছে, প্রায় 6টা শোরুম আমাদের, 6টা।
6টা শোরুম। আচ্ছা, এই
গুলিস্তান হল মার্কেট আছে আমাদের এখানে, 4 নাম্বারে আছে, 5 নাম্বার আছে, মনসুর খানে আছে,
আচ্ছা, এই জায়গায় আপনাদের আরো শপ রয়েছে নাকি?
সব রয়েছে। হ্যাঁ,
ভাইয়েরা কিন্তু খুবই বড় একটা প্রতিষ্ঠান। দেখুন এই যে কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা হচ্ছে 3 কোয়ার্টার,
হ্যাঁ, 3 কোয়ার্টার না?
এক পাট চামড়া, দেখেন এক পাট চামড়া, কোনো কাপড় নাই।
এক পার চামড়া। এই দেখুন, কোনো জোড়াতালি কিন্তু নাই। হ্যাঁ, একদম এক পার চামড়ার, আর কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ,
জিপার গুলো দেখতেছেন খুবই সুন্দর, একদম সফট,
একদম সফট, একদম সফট, 100% চামড়া।
একদম সফট, হ্যাঁ একদম 100% চামড়ার। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটা 350 টাকা।
350 টাকা কিন্তু পাইকারি রেট। হ্যাঁ, এই যে এটার মধ্যে ব্ল্যাক কালার দেখুন, কালারটা কালো কালার কিন্তু খুবই সুন্দর।
এই যে কালো আছে,
হ্যাঁ দেখুন খুবই সুন্দর, আপনি চেনটা দেখতেছেন একদম কোয়ালিটি ফুল, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
এক পার্ট,
এক পার্ট চামড়া না, এক পার্ট চামড়া।
হ্যাঁ এক পার্ট চামড়া, মেড ইন কাউ লেদার, 350।
এটাও তো 350 না?
জি,
350 টাকা, শুধু কালারটা কিন্তু ভিন্ন। আচ্ছা দেখি আরো কিছু কালেকশন ভাইদের কাছে রয়েছে। এই যে দেখুন, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনি সেলাই দেখেন, চামড়া দেখুন।
চামড়াগুলো দেখেন, আসলে আসলে চামড়ার উপরে ডিপেন্ড করে, অনেকে আসলে চামড়া চিনে না।
হুম হুম
এগুলো হচ্ছে দামের উপরে ডিপেন্ড করে, চামড়া ভালো আছে খারাপ, মানে চামড়া তো তিনটা স্তর হয় ভাই।
আচ্ছা, হুম হুম
এগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি চামড়া যেগুলো, হ্যাঁ বেস্ট কোয়ালিটি চামড়াগুলো 250 টাকা শুধু।
একদম বেস্ট কোয়ালিটির চামড়া যেগুলো না, আসলে চামড়া যারা, হুম হুম
আসলে দেখেন পকেটের কিন্তু শেষ নাই রে ভাই, কত পকেট, কোথায় টাকা রাখবেন,
দেখুন পকেট খুঁজতে গেলে আপনি নিজেই হারিয়ে যাবেন, কত পকেট আছে।
হারিয়ে যাইতে হবে। হ্যাঁ এত পকেট, মানে পকেটের শেষ নাই।
হ্যাঁ পকেট কিন্তু অনেক। আপনার যত ধরনের সেফটি বা পার্সোনাল জিনিস আছে আপনি কিন্তু চাইলেই এটার মধ্যে রাখতে পারবেন।
জি, 250 টাকা।
প্রাইস কত বললেন? 250 টাকা অনলি। আর এটা হচ্ছে পাইকারি রেট, অবশ্যই পাইকারি যারা নেবেন তারা।
যারা একটু আসলে কাগজ নাই, কিছু লম্বা মানি ব্যাগ দেখাই।
আচ্ছা দেখি,
আচ্ছা আর একটু দামিগুলোই শেষ করি একসাথে। হ্যাঁ,
এই দেখুন দামি কিছু মানি ব্যাগ, এই যে লম্বা, হ্যাঁ
লম্বার মধ্যে ফোন টোন রাখা যায়,
দেখুন লম্বার মধ্যে এটা কিন্তু আপনি চাইলে আপনার ফোন সেফটির জন্য ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখুন একদম সুন্দরভাবে কিন্তু ফোনটা একদম একটা সেফটিতে চলে গেল। হ্যাঁ একটা হুম হুম
অনায়াসে, হ্যাঁ এই যে ফোন রাখতে পারবে, এই পাশে টাকা চেম্বার দেওয়া আছে দেখেন, এই পাশে আবার আলগা রানার, মেড ইন কাউ লেদার, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
দেখুন
এগুলো 260 টাকা শুধু।
এগুলো কিন্তু 260 টাকা না, এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, একদম নিজের ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ 260 টাকা শুধু। জি,
আর আপনি কিন্তু চাইলে এই সকল সুন্দর সুন্দর পণ্য ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। এই পণ্যটা কিন্তু নিজের নামে ব্র্যান্ডিং করতে পারবেন।
কেউ চাইলে নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবে, সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি থাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা, আর এগুলো কিন্তু আপনি হিসাবে একের ভিতর সব।
হ্যাঁ
আপনি চাইলে আপনার মোবাইলটা সেফটিতে রাখার জন্য এটা ব্যবহার করতে পারেন, টাকা পয়সার জন্য ব্যবহার করতে পারেন, সিম, মেমোরি কার্ড, মানে যাবতীয় কাজে কিন্তু আপনি একের ভিতর সব পেয়ে যাচ্ছেন আমি বলতে গেলে চলে। এই দেখুন আরেকটা, এই যে খুবই সুন্দর, দুইটা ফোন রাখতে পারবে না।
এটা দেখেন, এটা হচ্ছে দুইটা ফোন রাখতে পারবে। হ্যাঁ একসাথে দুইটা ফোন। যেহেতু আমার কাছে একটা অ্যান্ড্রয়েড আছে, আরেকটা আমি বাটাম ঢুকে দেখাই।
আচ্ছা দেখুন, আচ্ছা ঠিক আছে, হুম হুম একদম অনায়াসেই কিন্তু ঢুকে গেল, ঠিক আছে।
হ্যাঁ বাটামটা দেখেন বিশাল মোটা কিন্তু, তারপরও দেখেন মনে হয় না যে হ্যাঁ অনায়াসে দুইটা মানি ব্যাগ রাখতে পারবে। দেখেন
আচ্ছা আপনি কিন্তু অনায়াসে দুইটা মোবাইল ফোন এটার মধ্যে রাখতে পারবেন।
জি,
ভাইয়া কিন্তু একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, কারণ আছে একটা কথায় বলা, আরেকটা হচ্ছে কাজে কর্মে দেখানো, সেটা কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে, একদম লাইভ দেখিয়ে দিচ্ছে। ভাইয়া এটার প্রাইস কত?
একবারে এক পাট চামড়া, 350 টাকা। একটা ম্যাগনেটও দেওয়া থাকবে যাতে আসলে সেফটির জন্য।
350 টাকা। হ্যাঁ
হ্যাঁ আলাদা চেম্বার।
আচ্ছা আচ্ছা, আপনারা যে দামগুলো বলতেছেন সেটা কি শুধু ভাইরাল হওয়ার জন্য নাকি ব্যবসা কোনটা
আমাদের হচ্ছে সুনাম আছে, এই সুনাম তো আর একদিনেই নষ্ট করা যাবে না।
নষ্ট করা যাবে না নাকি?
জি, বহুত
এইটাই না আছে না অনেকে ভাইরাল হওয়ার জন্য
কষ্টের পর ভাই এই সুনামটা চলে আসছে। না ভাইরাল হওয়ার জন্য না ভাই, আমি যেটা বলতেছি কাস্টমার বরঞ্চ এর থেকে 8 আনা 1 টাকা কম পাবে, বেশি না ইনশাল্লাহ।
অনেকে। আচ্ছা অবশ্য আরেকটা কথা, এই লম্বা ব্যাগগুলো আমরা দেখি কিছু ভ্যানে বিক্রি হয়, ওইগুলো কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, ওগুলো আছে। আচ্ছা, অনেকে আছে আসলে 100 টাকার মধ্যে 100 টাকা বিক্রি করবে, হ্যাঁ এরকম কিছু আইটেম আমি দেখাই।
অনেক আইটেম আসলে। আচ্ছা, অনেকে কিন্তু ভ্যানে বলেন, তারপরে ফুট ওভার ব্রিজে বলেন, কিছু আইটেম নিয়ে বসে থাকে যেগুলো আমরা দেখি একদম এক রেট, বাটার রেট বলে 100 টাকা, ঠিক আছে? ওই আইটেমগুলো কিন্তু ভাইয়ের কাছেও আছে।
এই যে দেখাই,
এখন আমরা জানবো ওইটা কত টাকা প্রাইসে ভাইয়েরা পাইকারি মূল্যে বিক্রি করে।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখুন আইটেমগুলো 38 টাকা, মাত্র 38 টাকা।
শুধু 38 টাকা ভাই, শুধু 38 টাকা। এগুলোর মধ্যে ফোন আসবে, আমার ফোনটা কই রাখলাম,
ভাই কি বলবো, 38 টাকা পিস, কিন্তু
শুধু 38 টাকা। দেখেন এগুলোর মধ্যেও ফোন রাখা যাবে, আলাদা চেম্বার আছে টাকা রাখার জন্য, শুধু 38 টাকা।
ফোন দেখা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 38 টাকা ক্রয় আর বিক্রি হচ্ছে ন্যূনতম 100 টাকা। হ্যাঁ, 100 টাকা কিন্তু আমরা দেখি ভ্যানে বিভিন্ন কিন্তু ওভার ব্রিজে এগুলো বিক্রি করে একদম 100 টাকা বাটার রেট, আর আপনার ক্রয় কিন্তু হচ্ছে মাত্র 38 টাকা। দেখুন, মাত্র 38 টাকায় আপনি এই সুন্দর মানি ব্যাগ নিয়ে কিন্তু 100 টাকা পর্যন্ত বিক্রি করতে পারতেছেন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব এক রেট না?
না, সব এক রেট, এটা 55 টাকা।
55 টাকা না?
হ্যাঁ, আসলে ডিজাইন গুলো দেখাই, মাঝে চেন দেওয়া আছে, এক্সট্রা চেম্বার দেওয়া আছে ফোন টোন রাখার জন্য, টাকার জন্য, কার্ডের জন্য।
হ্যাঁ, ডিজাইন মাঝে কিন্তু চেন রয়েছে, দেখুন এক্সট্রা চেম্বার রয়েছে ফোন রাখার জন্য, একদম সব কিছু একের ভিতর সব।
হ্যাঁ, শুধু 55, শুধু 45, শুধু 45।
এগুলো 55 টাকা, 45 টাকা,
দেখেন এটার মধ্যেও চেম্বার দেওয়া আছে,
আচ্ছা 38 টাকা, 38 টাকা, 45 টাকা, 55 টাকা, এই সব রেটে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর মানি ব্যাগ গুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনি সর্বনিম্ন 100 টাকা, বাইরে কিন্তু 100 টাকার নিচে কোনো মানি ব্যাগ নাই, অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে 100 টাকা বিক্রি করতে, অনায়াসে।
হ্যাঁ, এই দেখুন খুবই সুন্দর একদম খোদাই করে কিন্তু লোগো করা রয়েছে তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। হ্যাঁ, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু নিজেও বিজনেস শুরু করতে পারেন।
শুধু 50 টাকা, শুধু 50,
মাত্র 50 টাকা,
60 টাকা।
60 টাকা। হ্যাঁ, 38 টাকা থেকে শুরু হলো, 38 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
হ্যাঁ, আরো আইটেম আছে, অনেক আইটেম, হিউজ পরিমাণে আইটেম।
হ্যাঁ, আরো অনেক আইটেম রয়েছে যেগুলো দেখ
প্রত্যেকটা আইটেম 100-র নিচে আইটেম আছে, না হলো 300 থেকে 400
আসলে সারা দিন পার হয়ে যাবে তাও আইটেম শেষ হবে না, ঠিক আছে?
আইটেম শেষ হয়, আইটেম দেখানো শেষ হবে না।
ভাইয়ের কাছে কিন্তু অনেক আইটেম আমরা দেখতে পেলাম। হ্যাঁ, অনেক আইটেম। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল সুন্দর সুন্দর পণ্য পাইকারি মূল্যে ক্রয় করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাদের নাম্বার কি হোয়াটসঅ্যাপ রয়েছে ভাইয়া?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর
কেউ চায়, কেউ প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র যারা হোলসেল নেবেন। হ্যাঁ ভাই, হ্যাঁ শুধু হোলসেল যারা নেবেন,
যারা হোলসেল, হ্যাঁ, যারা নাকি পাইকারি পণ্য নেবেন এবং বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ ছাড়ও রয়েছে। আর স্ক্রিনে কিন্তু অবশ্যই নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাইয়া, আইটেম তো অনেকগুলো দেখলাম, ঠিক আছে? যারা নাকি এগুলো নিয়ে যাবে, ধরেন আসতে পারলো না আপনার শপে, তারা কিভাবে নেবে একটু যদি মাধ্যমটা বলে দিতেন।
জি, তারা ভিডিও কলে মাল নিতে পারবে, বা আমি ছবি তাদের পাঠাইলাম, ছবি দেখে সিলেক্ট করে মাল নিল। আর অনেকে আছে আসলে বিশ্বাসযোগ্য মনে করে না যে আমি টাকা পাঠাবো, ওই দোকানদার কি মাল পাঠাবে না আমার টাকাই খায় ফেলবে, এরকম একটা আশঙ্কা থেকেই যায়।
আসলেই।
সেক্ষেত্রে অনেকে কন্ডিশন করে নিতে পারবে। এখন বর্তমানে কন্ডিশনের যুগ, হ্যাঁ, মাল হাতে পাবে টাকা দিবে।
আচ্ছা।
কিন্তু সেক্ষেত্রেও একটা কথা আছে যে আমি মাল লেখাইলো, তারপরে যদি টাকা মালটা না ছুটাইলো, সেক্ষেত্রে অগ্রিম 1000 টাকা তাদের দিতে হবে।
ও মানে 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আর বাকিটা আপনার
হ্যাঁ, অগ্রিম পেমেন্ট করতে হবে। আর সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। অনেকে আছে শুধু 6 পিস এক ডজন মালের দেওয়া আমাদের সম্ভব হয় না।
সর্বনিম্ন, আসলে সর্বনিম্ন 5000 টাকার পণ্য আপনার ক্রয় করতে হবে। আর আপনি চাইলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারেন, কারণ সেক্ষেত্রে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি পণ্য কিন্তু হাতে পেয়ে তারপর ক্লিয়ার করতে পারবেন।
তারপরে হ্যাঁ,
হ্যাঁ, আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন, শপের অ্যাড্রেসটা ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস চকবাজার পুরান মার্কেট, পুরান মার্কেট চকবাজার 4 নাম্বার গলি, 4 নাম্বার 5 নাম্বার আমাদের দোকানে দুই জায়গায় শোরুম আছে, কাউ লেদার হাউস।
আচ্ছা
কেউ যদি আসলে না চিনে থাকে সেক্ষেত্রে গুলশানারা প্লাজার অপোজিটে যে মার্কেটটা 4 নাম্বার গলি, সেখানে আমাদের দোকান
আচ্ছা, মূলত শাহী জামে মসজিদের একদম অপোজিট পাশে কিন্তু ভাইয়ার শপটা রয়েছে।
অপোজিটে। হ্যাঁ,
আপনারা কিন্তু চাইলে অবশ্যই ভাইয়াদের শপে আসতে পারবেন, আর যারা না আসতে পারেন তারা কাছাকাছি এসে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে ফোন দিলে ভাইয়ারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ
আচ্ছা ভাই, আজকের মতো এ পর্যন্তই তাহলে। হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।